হ্যালো গাইস, আজকে আপনাকে এটা বানাই দেখাবো ফুল। দেখেন, প্রথমে চ্যাপটা করে নিলাম প্রথমে। দেখেন, বাবা দাঁড়ান, দেখেন একটু খুলেই দেখেন। এই যে প্রথমে এটা টানবেন, দেখেন একটু খুললে এভাবে একটু ধরবেন, দেখেন দেখেন করে নিলাম। প্রথমে প্রথমে এভাবে এরম করে নিলাম, দেখেন। কমেন্ট আগে কমেন্ট করে তখন দেখেন। এই যে প্রথমে এভাবে একটু এরম করে নেবেন, দেখেন একটু খেলে আইসক্রিমের মতো করবেন, আইসক্রিমের মতো গোল গোল, দেখেন। এটা একটু টানবেন, এটা থাকলে আপনাকে একটা গাড়ি শেখাবো। দেখেন এই যে টানছি, এখন দেখেন দেখেন এইভাবে একটু খুলবেন, খুলবেন হইল। তাহলে এইভাবে একটু গোল করবেন, একটু দেখেন একটু গোল করবেন, গোল করে হচ্ছে এটা গোল করবেন, আরো অনেকক্ষণ গোল করবেন। তখন হইলে এভাবে একটু চ্যাপটা করে নেবেন, হইলে তখন এটা একটু এভাবে রেখে দেবেন, তখন হচ্ছে এইভাবে দিয়ে দেবেন, হইলে তারপর এটা সাবধানে এদিক দিয়ে দেবেন। তখন দেখেন ট্যালেন্টটা দেখেন, এখানে এইভাবে করবেন। দেখেন দেখেন একটু খুলে তারপর একটু জোরে চাপ দেবেন, ঢুকলে আবার একটু কেসে একটু কাটবেন, কেটে এটা রাখবেন। এভাবে একটু গোল গোল করবেন, তারপরে এভাবে একটু করবেন, এভাবে করবেন, তারপরে এটা ছুরি আনবেন, এটাকে এভাবে কাটবেন, এভাবে করবেন, সাবধানে যেন ঠিক হয় এভাবে করবেন। তারপর এইভাবে আস্তে আস্তে এভাবে করবেন, হইলে হলে পাতার মতো শক্তি হয়েছে। তাহলে দেখেন এই যে প্রথমে পিছনে, এই যে দেখেন পিছনে এইভাবে একটু চাপ দেবেন, একটু আস্তে আস্তে ধরে ধরে চাপ দেবেন। পিছনে না হলে দেখেন এই যে কাটবেন, এটা খুলবেন মিডিয়াম, দেখেন তারপর এটা লাগাবেন, অনেক একটু মিডিয়াম একটু বের করবেন, দিয়ে দেখেন একটু সাপটা করবেন, সাপটা। তখন দেখেন আরো কিছু মানে দেখাবো, একটা গাড়ি বানিয়ে দেখাবো। আপনারা মনে হচ্ছে গাড়ি বানাতে পারেন না, আমি শেখাবো আপনাকে গাড়ি বানাতে হয় কিভাবে, আপনাকে আমি শেখাবো গাড়ি বানা। দাঁড়ান বন্ধুরা, এই যে প্রথমে দেখছেন না, এই যে দেখেন এটা এভাবে করবেন, এভাবে চাপ দেবেন, দেখেন ফুলদানি হয়েছে। আরেকটা দেখাবো, আগে বন্ধ করবেন না ভিডিও, দেখতে থাকুন, এটা এদিক থাকবে আর দেখতে থাকুন, কোনো বন্ধ করবেন না। আমি একটা অরিজিনাল গাড়ি বানানো শেখাবো, দেখতে থাকুন থাকুন। প্রথমে এইভাবে একটু একটু গোল করে নিলাম, এভাবে একটু খুলে
বড় ভিডিও দেবো।
নিলাম।
এটা তো দরকার নাই।